বত্রিশ হাজার মামলায় মুক্তি পেয়ে নতুন অর্ডার পাস কলকাতা হাইকোর্টের। কিভাবে মুক্তি ঘটল এই সমস্ত পিটিশনারদের? পর্ষদকে তার ভুল সংশোধন করার নির্দেশ দিয়েছে। কোন কোন ভুলগুলো পর্ষদ করেছে, কি কি সংশোধন করার নির্দেশ দিয়েছে, বত্রিশ হাজার মামলা এই মুহূর্তে কি প্রভাব পড়ল, সরাসরি অর্ডার কপি সহ বিস্তারিত আমরা দেখে নেব। বত্রিশ হাজার মামলার সূত্র ধরেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাস থেকে যে অর্ডার পাস হয়েছে সেই অর্ডারটি আমরা দেখছি। সেই অর্ডারের মধ্যে সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছিলেন তার এক প্যারাগ্রাফ এখানে উল্লেখ করা রয়েছে। সেখানে উল্লেখ করা রয়েছে a writ in the nature of mandamus commanding the respondent number four and five namely, অর্থাৎ এই যে মামলা সেই মামলার রেসপন্ডেন্ট নাম্বার ফোর বলতে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট এবং রেসপন্ডেন্ট নাম্বার ফাইভ বলতে সেক্রেটারি, এই দুজনকে নির্দেশ দেওয়া হয়েছিল West Bengal Board of Primary Education, এখানে সেকেন্ডারি এডুকেশনটা ভুল আছে, এটা প্রাইমারি এডুকেশন হবে, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল। কি নির্দেশ দেওয়া হয়েছিল? টু রেকটিফাই, রেকটিফাই করার অর্থাৎ সংশোধন করার নির্দেশ দেওয়া হয়েছিল the errors, যে সমস্ত ভুলগুলো রয়েছে বা অ্যানোমালিসগুলো রয়েছে as reflected in the notification dated আঠাশে নভেম্বর দু হাজার বাইশ তারিখ published or uploaded a list of breakup score of TET two thousand fourteen qualified empanel candidates against বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ vacancies in two thousand sixteen. দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল দু হাজার চোদ্দো সালের টেট থেকে, সেই সমস্ত যারা এমপ্যানেল হয়েছিলেন তাদের ব্রেকআপ মার্কস সহ পাবলিশ করার নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টে। সেই মতো পর্ষদ আঠাশে নভেম্বর দু হাজার বাইশ তারিখে সমস্ত এমপ্যানেল ক্যান্ডিডেটদের ব্রেকআপ মার্কস প্রকাশ করেছিল। সেখানে বেশ কতগুলো ভুল, অ্যানোমালিস বা ইরর লক্ষ্য করা গেছিল, সেগুলোকে রেকটিফাই করার নির্দেশ সিঙ্গেল জাজ দিয়েছিলেন। এই মামলার পিটিশনাররা তারা ট্রেইন ক্যান্ডিডেট। দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে তাদের ট্রেনিং কোয়ালিফিকেশান, নেম, তাদের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা special education in terms of judgement dated Poila March দু হাজার সতেরো তারিখে পাস হয়েছিল, সেই বিষয়গুলো উল্লেখ করা রয়েছে। এবার ডিভিশন বেঞ্চ তারা কি নির্দেশ দিয়েছেন বা কি বিষয়বস্তু রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার ভট্টাচার্য তিনি যে বিষয়টা সাবমিশন করেছেন, যে অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে সাবমিশন করেছেন, the applicants were having diploma in education অর্থাৎ স্পেশাল এডুকেশন ছিল এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ইনিশিয়ালি তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল আনট্রেন্ড হিসেবে, অর্থাৎ এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা আনট্রেন্ড হিসেবে, আনট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ পেয়েছিলেন বিভিন্ন প্রাথমিক স্কুলগুলোতে। হি সাবমিটস that, তিনি আরও সাবমিশন করেছেন যে as the diploma in education, special education qualification was not being accepted by the West Bengal Board of Primary Education. তিনি সাবমিশন করেছেন যে প্রাথমিক পর্যায়ে West Bengal Board of Primary Education তারা স্পেশাল এডুকেশনকে অ্যাকসেপ্ট করেনি, অর্থাৎ ট্রেনিং কোয়ালিফিকেশন হিসেবে তারা গ্রহণ করেনি, অ্যাজ এ ট্রেন হিসেবে তাদেরকে ট্রিট করা হয়নি। সেই সমস্ত পার্সন বা সিমিলার সিচুয়েটেড বেশ কিছু ক্যান্ডিডেটদের, বেশ কিছু অ্যাপ্লিকেন্টদেরকে প্রেফারেন্স দিয়েছিল বিভিন্ন রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে, এবং সিঙ্গেল জাজ সেখান থেকে বিভিন্ন রকমভাবে জাজমেন্ট ডেলিভার করা হয়েছিল সিঙ্গেল জাজ থেকে পয়লা মার্চ দু হাজার সতেরো তারিখে, যে স্পেশাল এডুকেশনের যে সমস্ত ক্যান্ডিডেটদের ডিএলএড আছে তাদেরকে অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসেবে ডিক্লেয়ার করার জন্য। ফলে এই সমস্ত ডিপ্লোমা ইন এডুকেশন বা স্পেশাল এডুকেশন তাদের যাদের কোয়ালিফিকেশন রয়েছে was directed to the treat as a training qualification. Mister Bhattacharya আরও যে বিষয়টা সাবমিশন করেছেন যে এই ক্যান্ডিডেটদের স্পেশাল এডুকেশনের ডিএলএড রয়েছে এবং তার পাশাপাশি অর্থাৎ ট্রেনিং কোয়ালিফিকেশন আছে এবং তার পাশাপাশি এই সমস্ত ক্যান্ডিডেটরা অল the benefits, সমস্ত বেনিফিট তারা পাচ্ছেন, ট্রেন ক্যাটাগরির যে বেনিফিট অর্থাৎ এই ক্যাটাগরির স্কেল তারা পাচ্ছেন, তাদের যে ডকুমেন্টস তারা সাবমিট করেছে সেই ডকুমেন্টস অনুসারে তারা সমস্ত বেনিফিট পাচ্ছেন। কিন্তু এই মামলার পিটিশনাররা তারা যে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ তারিখে যে ব্রেকআপ মার্কস প্রকাশ করেছে পর্ষদ, সেই ব্রেকআপ মার্কসের মধ্যে দিয়ে যখন যখন তারা জানেন বা তাদের নামগুলো তারা দেখতে পান, বিরাশি হাজার নশো উনপঞ্চাশের যে ভ্যাকেন্সি রেসপেক্টে এমপ্যানেল ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করা হয়েছিল, সেই লিস্ট যখন তারা দেখেন এই সমস্ত অ্যাপিলেন্ট যারা রয়েছেন were shown as untrained candidate, তাদেরকে আনট্রেন্ড হিসেবে ট্রিট করা হয়েছে। অর্থাৎ বত্রিশ হাজার যাদের চাকরি বাতিল করা হয়েছে যে সমস্ত শিক্ষকদের, তাদের একই ক্যাটাগরিতে ফেলা হয়েছে। অর্থাৎ এই ক্যাটাগরির ক্যান্ডিডেটরা যারা ট্রেনিং ডিএলএড, যাদের ট্রেনিং বা স্পেশাল ডিএলএড ছিল, যারা প্রথম থেকেই প্রথমে আনট্রেন্ড হিসেবে তারা জয়েন করলেও পরবর্তীতে তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন অ্যাড করা হয়, কিন্তু ব্রেক অফ মার্কসে যেহেতু তাদের নাম নেই তাই সেই হিসেবে তারা নন ট্রেন হিসেবেই রয়ে যায়। ফলে হিসেব মতো তারা বত্রিশ হাজারের মধ্যে অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ এই মুহূর্তে চাকরি পেন্ডিং অবস্থায় থাকে বা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পেন্ডিং অবস্থায়, যেমন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা তার ফাইন্ডিংস যা বেরোবে সেটাকে মেনে নিতে হবে, তেমনটাই বোঝায়। কিন্তু এই মামলার পিটিশনাররা তারা আনট্রেন ক্যান্ডিডেট নন, পিটিশনারদেরকে সাবসিকুয়েন্টলি ভাবে ট্রেন হিসেবে অ্যালাউ করা হয়েছিল। এই ধরনের ভুলটাকে মান্যতা দেওয়া যায় না। The appellants have no nexus with the litigation pending to cancellation of thirty two thousand untrained primary teachers in which final decision of this court is still awaiting. যেখানে বত্রিশ হাজার নন ট্রেন যে সমস্ত শিক্ষকদের প্রাইমারি টিচারদের ডিসিশন নেওয়ার কথা রয়েছে ডিভিশন বেঞ্চে পেন্ডিং অবস্থা রয়েছে, সেখানে ক্যান্সেলেশনের একটি বিষয় রয়েছে, সেখানে এই মামলার পিটিশনারদের তাদেরকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হোক তার জন্য তারা প্রেয়ার জানান। এবং লার্নেড সিঙ্গেল জাজ সেখান থেকেও গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। সিঙ্গেল জাজ তারা জানিয়েছে যে এই মামলার ফাইনাল ফাইন্ডিংস ডিভিশন বেঞ্চের উপর নির্ভর করছে, ডিভিশন বেঞ্চের যেটা হবে সেটা তাদেরকে মেনে নিতে হবে। তাই আপাততভাবে এই বিষয়টিকে সিঙ্গেল বেঞ্চ অ্যাডজর্ন রেখেছিল। গত তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের একটি কোঅর্ডিনেট বেঞ্চ সেখান থেকে নির্দেশ আছে ম্যাট নাম্বার ছশো উনআশি অফ দু হাজার পঁচিশের সেই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে সেখানে দেখা যায় যে এই মামলার পিটিশনাররা সিমিলারলি সিচুয়েটেড অবস্থায় রয়েছে, অর্থাৎ এই মামলার এই ম্যাটের পরিপ্রেক্ষিতে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন এবং এই মামলার যে আমরা অর্ডার কপি দেখছি একই রকম সিচুয়েশনের অবস্থা রয়েছে, সুতরাং তাদেরকেও অ্যালাউ করা হোক। সেখানে তাদেরকে ওয়্যার ট্রেন ক্যান্ডিডেট হিসেবে অ্যালাউ করা হয়েছিল। Finality as judgement of Justice Banerjee never appeal against the Subsequently all the writ petition were treated as trained candidate. অর্থাৎ সেই মামলার পরিপ্রেক্ষিতে সমস্ত ক্যান্ডিডেটদেরকে ট্রেন হিসেবে ট্রিট করা হয়েছিল এবং সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়নি। রাজ্যের অ্যাডিশনাল গভর্নমেন্ট প্লিডার তিনিও জানিয়েছেন, বসু মৌলিক মহাশয় তিনিও জানিয়েছেন যে নো অ্যালিগেশন হ্যাজ বিন, সেখান থেকে কোনো রকমভাবে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা এই বিষয়টি যদি কার্যকরী করা হয় এই মামলার ক্ষেত্রে তাদের কোনো অভিযোগ সেখানে নেই। পর্ষদের পক্ষ থেকে মিস্টার রাতুল বিশ্বাস তিনি কথা বলছিলেন, তিনি জানিয়েছেন there is no dispute, সেখানে কোনো রকম ডিসপুট নেই। এই সমস্ত ক্যান্ডিডেট তারা সবাই ট্রেন ক্যান্ডিডেট, সেখানে আমরা তাদেরকে অ্যালাউ করেছি ট্রেন হিসেবেই এই মুহূর্তে তারা সমস্ত বেনিফিট তারা পাচ্ছেন। Granted appropriate salary of pay, তাদের এ ক্যাটাগরি বেনিফিট দেওয়া হচ্ছে, সমস্ত ডকুমেন্টস সমস্ত বিষয়বস্তু তারা এই ক্যাটাগরির মতোই তারা পাচ্ছে। রাতুল বিশ্বাস তিনি জানিয়েছেন যে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ তারিখে যে লিস্ট প্রকাশ করা হয়েছিল বা যে লিস্ট তৈরি করা হয়েছিল সেই দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতেই সেটা খুব দ্রুততার সঙ্গে পাবলিশ করা হয়েছিল এবং সেটার কারেকশনের প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই ব্রেকআপ মার্কস তাদের প্রতি কোনো এফেক্ট ফেলবে না এবং এই ক্যান্ডিডেটদেরকে অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসেবে তাদেরকে ট্রিট করা হচ্ছে। তারপরে অনারেবল জাস্টিস মহাশয় তারা নির্দেশ দিচ্ছেন যে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ তারিখে যে ব্রেকআপ মার্কস প্রকাশ করা হয়েছিল, যে ডকুমেন্টস তাদের কাছে রয়েছে সেই ডকুমেন্টসের যথার্থভাবে এই সমস্ত পিটিশনারদের যাতে করে ট্রেন হিসেবে as a trained assistant teacher হিসেবে ট্রিট করা হয় তার জন্য বিচারপতিরা নির্দেশ দিয়েছেন এবং অ্যাপ্রোপ্রিয়েট স্কেল যাতে পায় সে বিষয়ে যাতে করে কোনো রকমের অসুবিধা না থাকে এবং সমস্ত কোয়ালিফিকেশান সমস্তটাই আপগ্রেড করে আনডিসপিউটেড, অর্থাৎ কোনো ডকুমেন্ট যাতে ভুল না থাকে তার জন্য বিচারপতিরা নির্দেশ দিচ্ছেন। এই নির্দেশ দিয়ে অনারেবল জাস্টিস মহাশয়রা এই রিট পিটিশন ডিসপোজ করে দিচ্ছেন। অর্থাৎ বত্রিশ হাজার নন ট্রেন প্রাথমিক শিক্ষকদের মধ্য থেকে বেশ কিছু শিক্ষকরা তারা আবার কিন্তু বেরিয়ে গেলেন, যাদের স্পেশাল ডিএলএড রয়েছে তারা আপাতত তাদের এই বত্রিশ হাজারের প্যানেল থেকে বেরিয়ে গিয়ে তারা নিজেদের চাকরিকে সুরক্ষিত করে ফেললেন।
ফলে বত্রিশ হাজার মামলায় যাই প্রভাব আসুক না কেন, এই ক্যান্ডিডেটদের কোনো প্রভাবিত করবে না।
আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।